কি ভাবছো, মনে পড়বে না আমার কথা? পড়বে, পড়বে। এক যুগ পরে হলেও আমার কথা তোমার ঠিক মনে পড়বে যে তুমি কাকে হারিয়েছ। তুমি একদিন ঠিক উপলব্ধি করতে পারবে তোমার জীবনে কেউ একজন ছিল যে তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল। স্বার্থের এই পৃথিবীতে কেউ একজন ছিল যাকে তুমি শত অবহেলার পরেও তোমার সাথে থেকে যাওয়ার জন্য বায়না ধরেছিল। জানো পাখি, এই পৃথিবীতে না স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। সবার ভালোবাসার পেছনে কোনো না কোনো স্বার্থ আর উদ্দেশ্য লুকিয়ে থাকে। এই পৃথিবীটাই স্বার্থ দিয়ে ঘেরা। অথচ দেখো, তোমাকে আমি বিনা স্বার্থেই ভালোবেসেছি। হয়তো আমারও কিছু স্বার্থ ছিল। তুমি স্বার্থগুলো কি জানো? সেই স্বার্থগুলো হলো তোমার প্রতি আমার ভালোবাসা। তোমাকে পেলে আমার জীবনে সবচেয়ে বড় স্বার্থ হাসিল হতো। সেই স্বার্থের পিছনে লুকিয়ে আছে আমার অজস্র ভালোবাসা। নিজের ভালো নাকি পাগলও বোঝে, তুমি বোঝো না কেন? বুঝবে যেদিন দেখবে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, সেই দিন বুঝবে তুমি আমি কি ছিলাম তোমার জীবনে, ঠিক নাকি ভুল ছিলাম। কিন্তু আফসোস করেও সেদিন কোনো লাভ হবে না। তুমি চাইলেও আর ফিরিয়ে নিতে পারবে না আমাকে তোমার জীবনে। তুমি তো চলেই গেলে। তোমার হাজার ভয়ঙ্কর স্মৃতি তোমার সাথে ওগুলো নিয়ে যেতে পারতে। তোমার হাজারো স্মৃতিগুলো নিয়ে শত শত আমি ছন্দ সাজাই। কেন রেখে গেলে তোমার হাজারো ভয়ঙ্কর স্মৃতি? তোমার সাথে তুমি ওগুলো নিয়ে যেতে পারতে। তুমি নেই, তুমি আসবে না, তুমি আমার হবে না। এই মহাসত্য জেনেও আজও তোমাকে আমি কত ভালোবাসি। কি বিচ্ছিরি অনুভূতি না? অচল নৌকো দেখেছ, যে জলপ্রবাহে একবার স্থলে উঠে আটকে যায়, আর জলে নামতে পারে না। স্থলের রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। আমিও তেমন তোমার ভালোবাসায় আটকে পড়েছি, ফের জলে নামতে পারছি না, ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছি। সব কিছুই সব কিছুই মানিয়ে নিয়েছি, তারপরেও কেন এত কষ্ট হয়? আমি জানি তুমি আর আমার হবে না কখনো, তারপরেও কেন এত মায়া তোমার প্রতি? আচ্ছা, ভালোবাসলেই কি ঠকতে হয়, নাকি তোমার কাছে ঠকে গিয়ে এমনটা মনে হয়? বন্ধুরা, আজ একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।